অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করলো Bangladesh cricket বোর্ড। মজার বিষয় হচ্ছে, বিগত বেশ কিছুদিন ধরেই টেস্ট স্কোয়াডে ShakibAlHasan থাকবেন কি থাকবেন না সেই বিষয় নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা ছিল। অবশেষে সেই অনিশ্চয়তাকে দূরে ঠেলে দিয়ে সাকিব আল হাসানকে ষোলো সদস্যের এই স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। যদিও বা সাম্প্রতিক সময়ে ShakibAlHasan আগের সেই অলরাউন্ডার আর নেই, অর্থাৎ জাতীয় দলে আগে যেভাবে ব্যাটিং এবং বোলিংয়ে নিজেকে নিংড়ে দিতে পারতেন সেই সাকিব আল হাসানকে আমরা দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি না, যে কারণে আমরা আশা করতেই পারি এই সিরিজে ShakibAlHasan আবারও আগের সেই পুরনো ShakibAlHasan রূপেই ধরা দেবেন। অন্যদিকে এবারকার এই সিরিজে আবারও প্রত্যাবর্তন ঘটল মুশফিকুর রহিম এবং তাসকিন আহমেদের, কারণ সর্বশেষ টেস্ট সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিকুর রহিম ইনজুরির কারণে দলভুক্ত হননি। অন্যদিকে তাসকিন আহমেদ বিশ্রামে থাকার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে পারেননি। যদিও বা তাসকিন আহমেদকে এবারকার এই সিরিজে শুধুমাত্র দ্বিতীয় টেস্টের জন্যই বিবেচনা করা হবে। অন্যদিকে সর্বশেষ টেস্ট সিরিজ থেকে বাদ পড়েছেন middle order batter Shahadat Hossain. আমরা যদি ষোলো সদস্যের এই স্কোয়াডের দিকে তাকাই তাহলে দেখতে পাই এই স্কোয়াডে পাঁচজন ব্যাটার জায়গা পেয়েছেন, দুইজন উইকেট কিপার ব্যাটার জায়গা পেয়েছেন, দুইজন স্পিনিং অলরাউন্ডার জায়গা পেয়েছেন, দুইজন জেনুইন স্পিনার জায়গা পেয়েছেন এবং পাঁচজন পেসার জায়গা পেয়েছেন। আমরা যদি প্রথমেই পাঁচজন ব্যাটারের দিকে তাকাই তাহলে দেখতে পাই সেখানে আছে দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম এবং মুমিনুল হক। অর্থাৎ পাঁচজন ব্যাটারের মধ্যে কিন্তু চারজন ব্যাটারই বাহাতি। এর বাইরে দুইজন উইকেট কিপার ব্যাটার হিসেবে রয়েছেন মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস। তারও বাইরে দুইজন স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে রয়েছেন ShakibAlHasan এবং মেহেদী হাসান মিরাজ। এর বাইরে দুজন স্পিনার হিসেবে রয়েছেন তাইজুল ইসলাম এবং নাইম হাসান। এবার যদি পাঁচজন পেসারের দিকে তাকাই তাহলে দেখতে পাই সেখানে জায়গা পেয়েছেন Bangladesh এর গতি তারকা নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ এবং খালেদ আহমেদ। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে এই ষোলো সদস্যের স্কোয়াড ঠিক কতটা শক্তিশালী বলে মনে করেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। কিংবা আপনি কি মনে করেন সাম্প্রতিক সময়ে কিংবা সাম্প্রতিক অতীতে টেস্ট cricket এ Bangladesh যে ধরনের দৈন্য দশা দেখিয়েছে, বিশেষ করে ব্যাটিংয়ে Bangladesh এর এই দল ব্যাটিংয়ে সেই দৈন্য দশা থেকে বেরিয়ে আসতে পারবে, অর্থাৎ বড় ইনিংস খেলতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।